আজকে তাহলে একটা সত্যি কথা কহিই দিই, তোমরা যারা আকাশের মধ্যে এসব ভাসমান নোবেলগুলো দেখতেছো, এগুলো আসলে আমারই। গেইনাকে কতবার করে মানা করছুনু যে এসব শো অফ না করতে। তো এখানে ঘোরাঘুরি করছুনু, হঠাৎ করে একজন সামনে দেখা, উহার সাথে ইয়ার্কি করতে শুরু করলে। ও মা, আমিও করনু তো মরে গেল, আমার কি করার? তারপর দেখি হবু শ্বশুরের সাথে দেখা। আমি বিয়া করব না ওর মেয়েকে, কিন্তু উহাকে জোর করে বিয়া দিবে, জেঙ্কেরই হইক, মানে বাইন্ধা মাইরা জেঙ্কেরই হইক। আর যখন আমি রাজি হনু, তখন হার শ্বশুর দেখছি পালাইছে। না না শ্বশুর আব্বা, আমি আপনাকে পালাইতে দিব না। এখন আমি আমার মন বানিয়ে নিয়েছি, বিয়া করেই ছাড়বো, গড়িয়া কিন্তু লিনি। এখানে আমি তাক করেছিনু, একজন টুক করে মাথাটা বাহির করলে, আমি ঠুক করে মারনু, ও মা, দেখছি ও মরে গেল। তো সামনে হার শ্বশুরের বংশের লোকেরা ঝগড়া করছে, জামাই হিসাবে আমিও অংশ লিনু। তো সবশেষে হার শালাটা বেঁচে আছে। শালা যেহেতু বানাইলছি, জেঙ্কিরি হইক, মালা তো পরাইতেই হবে দুলাভাই হিসাবে। তো এখানে হার শালাকে মালা পরানোর পর আমি পাই গেনু বিশাল অ্যামাউন্টের একটা ট্রফি।